অনেকেই মেটালিক ঘড়ির সাথে সিনারি, দুইটার কম্বিনেশনে জাস্ট দেয়ালটা কিন্তু অন্যরকম।
জি
দেখেন প্রজাপতি, প্রত্যেকটা বাটির মধ্যে প্রজাপতি দিয়ে কিন্তু ডিজাইন করা, খুবই চমৎকার, খুবই লুকেটিভ হচ্ছে।
দেখেন কত সুন্দর। জি
ওয়াও, এই যে ভিতরে যেটা, এটা কি ঘুরবে?
ঘুরবে।
আচ্ছা, এই ঘড়িগুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
বারো বছরের মেশিন গ্যারান্টি, বারো বছরের কালার গ্যারান্টি।
ভাই এটা কি ডিজাইন?
এটা আপনার এই যে দেখেন চেঞ্চুরি পাতা, আবার এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার জিনিয়া ফুল।
হুম, জিনিয়া ফুল। আপনি তো বারবার এক কথাই বলেন।
না না এটা জিনিয়া ফুল ভাই, ঠিক আছে,
ওকে ভিউয়ার্স, রাকিব ভাই বলছেন এটা হচ্ছে জিনিয়া ফুল। আমরা একটু কমেন্ট করে জানাবো যেটা কি ফুল হতে পারে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সাথে কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু পাতাগুলা খুবই চমৎকার লাগছে।
জি ভাই সম্পূর্ণ স্টেনলেস স্টিল ভাই, এটা আমার সমান সিনারি।
ওয়াও, ওকে, আরে বাপরে,
যারা খুঁজতেছেন মানে ফুল পাতা সবকিছু আছে একটার মধ্যে।
একই সাথে, ওরে
দেখেন ভাই আপনার চোখের সামনে ফুল আছে, পাতা আছে, লতা আছে, সবই আছে ভাই। এই যে দেখেন লতা, এই যে দেখেন পাতা, ওই যে দেখেন ফুল, সব আছে।
হুম হুম হুম, চমৎকার ভাই।
ষাট ইঞ্চি সাইজ ভাই এটা।
ভিতরে দেখতেছি এখানে কালার করা, এগুলো কি কালার ভাই?
জি এগুলো আপনি ডোকো প্রিন্ট করা মাল্টি কালার, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
আর এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে মেটালের মধ্যে করা। তারপরে দেখেন না এই যে ভাই, এই যে মধু মধু রসমালাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই এই যে দেখেন কত সুন্দর ভাই।
ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, রাকিব ভাই মধু নিয়ে আসছে, সেরকম লুকিং।
ভাই আমার হাতে যে ঘড়িটা দেখতে পারতেছেন একদমই ইউনিক ব্যতিক্রম ডিজাইনের মধ্যে, কালারটা দেখেন খুবই অসাধারণ।
এছাড়াও দেখেন মানে ঘর সাজানোর যত আইটেম আপনাদের প্রয়োজন সব আইটেম কিন্তু আপনারা কিন্তু রাকিব ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। যারা ব্যতিক্রমভাবে বাসাটাকে সাজাতে চান, ডেকোরেশনের সাথে ম্যাচিং করে চমৎকার কিছু মেটালের সিনারি খুঁজতেছেন, হ্যাঁ আপনাকেই বলছি আজকের ভিডিওটা হতে যাচ্ছে আপনার জন্য খুবই স্পেশাল, কারণ অনেক অনেক সিনারি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। মিডিয়াম সাইজ থাকবে, লার্জ সাইজ থাকবে, ছোট সকল সাইজ নাকি আছে রাকিব ভাই?
অবশ্যই ভাই
ভাই দেখে তো একেবারে সোনায় মোড়ানো মনে হচ্ছে।
এটা স্বর্ণেরই সিনারি ভাই।
ভাই সাইজটা একটু বলে দিবেন।
এটার সাইজটা ভাই ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। দেখেন, ওহ রে ভাই, মানে কি বলবো, মানে একেবারে আমাকে দেখেন আয়নার মতো কিন্তু দেখা যাচ্ছে, কতটা চমৎকার কিন্তু হবে।
এটা অরিজিনাল স্টেনলেস স্টিল, ঠিক আছে।
ওকে, কালার গ্যারান্টি আছে
এটার কালার গ্যারান্টি কোম্পানি দিয়েছে রিসিপ্ট সহকারে বারো বছরের, এর বেশি থাকবে, এর কম হলে আপনি রিটার্ন অপশন আছে, ডিরেক্ট ক্যাশব্যাক।
বারো বছরের। ওকে, চমৎকার। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই কালারটা।
দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব এই চমৎকার কালেকশন।
ওরে ভাই,
এটা ভাইয়া অনলি ফর দশ হাজার দুইশো টাকা।
ওকে, অনলি, ওরে ভাই, মাত্র দেখেন কত বড় বড় ফুল।
স্বর্ণের সিনারি ভাই সিলভারের দামে দিয়ে দিচ্ছি ভাই দশ হাজার দুইশো, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ।
ধরেন আপনার এই ধরনের একটা হোয়াইট কালার দেয়াল আছে, এই দেয়ালের মধ্যে যখন এই ধরনের একটা সিনারি বসবে তখন কিন্তু ভাইবটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে বাসার লুক চেঞ্জ করার জন্য এটাই যথেষ্ট ভাই, খুবই চমৎকার, মাত্র দশ হাজার দুইশো টাকা।
খুবই চমৎকার। প্রাইস থাকবে দশ হাজার দুইশো। ওয়াও, সারা বাংলাদেশ delivery,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। Eid special offer, Eid special, Eid সালামি গরু অফার।
হাম্বা অফার নাকি? আরে চমৎকার। ও রে ভাই, এটা কি ফুল?
এটা ভাই আপনার কি ফুল আমি বলতে পারি না,
ওকে ভিউয়ার্স, আপনারা যারা এই ফুলটার সাথে পরিচয় আছে কমেন্ট করে জানাবেন চমৎকার এই ফুলটা কি ফুল হতে পারে।
এটার আমরা দাম দিচ্ছি অনলি ফর দশ হাজার পাঁচশো টাকা।
ভাই একেবারে মানে মনে হচ্ছে এই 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 জায়গাটা কিন্তু শুকনা পাতার পাতার মতো মনে হইতেছে, মানে একটু শুকিয়ে গেছে।
জি জি,
এই জায়গাটা একটু হোয়াইটের মধ্যে, জাস্ট কম্বিনেশনটা জাস্ট ওয়াও কম্বিনেশন।
ওয়াও, আসলেই ভাই দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বিশাল সাইজ কিন্তু এটা।
প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো। ওকে, চমৎকার। হুম হুম
তারপরে যাদের বাজেট একদম কম তাদের জন্য আমরা কিন্তু নিরাশ করব না ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় স্বর্ণের সিনারি, তিনটা ফুল পাতা।
ওকে, ওরে ভাই তিনটা ফুল। এইটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাবি, এই হচ্ছে বাচ্চা।
জি জি বাচ্চা, চমৎকার ভাই, অসাধারণ।
চমৎকার। একটু দুষ্টামি করলাম আপনাদের সাথে দর্শক, দেখেন খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন কিন্তু আপনারা পাবেন।
জি অসাধারণ, মানে ভাবিকে খুশি করার জন্য সবচেয়ে বেস্ট।
ওয়াও, অনেকেই অনেকেই মেটালিক ঘড়ির সাথে সিনারি, দুইটার কম্বিনেশনে জাস্ট দেয়ালটা কিন্তু অন্যরকম।
এই যে ভাই একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, জি ভাই ঈদ সালামি অফারে থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো, ছয়টা ফুল ভাই।
মাত্র এত কম দাম। কিন্তু ভাই আগের ভিডিওতে সম্ভবত এটা নয় হাজার পাঁচশো টাকা ছিল।
জি ছিল, একটা ফুল, দুইটা ফুল, তিনটা ফুল, চারটা ফুল, পাঁচটা ফুল, ছয়টা ফুল, গনে নিবেন, নিজের চেহারা দেখে নিবেন, মাল বুঝে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 আয়নার মতো। ওকে
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত তাদের জন্য স্পেশালি আজকে এই সুযোগগুলো।
ওকে
যারা বাসায় নিয়ে রেখে দেখে চেক করে ডেলিভারি ম্যানের হাতে পুরো টাকাটা দিতে চান, আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য ভাই, ঠিক আছে?
ওকে, মানে প্রোডাক্ট দেখবেন তারপরে কিন্তু নেবেন।
জি প্রোডাক্ট দেখবেন, তারপরে কিনবেন, টাকা দিবেন।
ওরে ভাই, এটা আবার কি ডিজাইন?
এটা ভাই প্রজাপতি ডিজাইন, এটার প্রাইস ভাই অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 মাত্র মাত্র নয় হাজার পাঁচশো। দেখেন প্রজাপতি, প্রত্যেকটা বাটির মধ্যে প্রজাপতি দিয়ে কিন্তু ডিজাইন করা, খুবই চমৎকার, খুবই লুকেটিভ হচ্ছে।
দেখেন কত সুন্দর, জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আপনারা।
ওয়াও, চমৎকার কালেকশন, নয় হাজার পাঁচশো। ওকে, চমৎকার।
তারপরে ভাইয়া টাইম মেশিন আছে সাত হাজার পাঁচশো টাকায়, ঈদ স্পেশাল ডিসকাউন্ট ভিডিও, এটা ঘুরবে।
আরে বাপরে বাপ, টাইম মেশিন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় টাইম মেশিন। ভাই এই যে ভিতরে যেটা, এটা কি ঘুরবে? আচ্ছা, এই ঘড়িগুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
বারো বছরের মেশিন গ্যারেন্টি, বারো বছরের কালার গ্যারেন্টি। ভাই আরেকটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে ভাই আমরা যারা চায়না থেকে ইম্পোর্ট করি, অনেক সময় পণ্য আনা নেওয়ার জন্য দাম কমতে বাড়তে পারে, সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলা একটু দেখবেন।
ওকে, চমৎকার। হুম হুম হুম
জি অবশ্যই, যেমন আমাদের এই যে ঈদ স্পেশাল ডিসকাউন্টে যে অফারটা, আমাদের যে স্টকটা, এটা আমরা এনেছি, তো সেই হিসাবে আমরা ডিসকাউন্টে পেয়েছি, আপনাদেরকে দিতেছি, ঠিক আছে?
স্যাক্রিফাইস করে নেবেন। ওকে, চমৎকার। কারণ এগুলো কিন্তু ইম্পোর্ট করা। ওকে, হুম, আচ্ছা, ওকে
আমাদের মন গড়া কোনো দাম নাই, সম্পূর্ণ কোম্পানির উপরে ডিপেন্ড করে। এই যে দেখেন ভাইয়া এই সুন্দর সিনারিটা, এটা আমাদের মিনিমাম পাঁচশো পিস অর্ডার ছিল কাস্টমারের, কাউকেই দিতে পারি নাই, সবাই তো সিঙ্গেল করে নক দেওয়া সম্ভব না।
ওকে, চমৎকার। হুম, আচ্ছা, ওকে,
যার লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক লিমিটেড, জি স্টক লিমিটেড রিস্টক হয়েছে।
রিস্টক হয়েছে।
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
খুবই সুন্দর একটা সিনারি।
ওকে, ওরে ভাই, এটা কিসের মধ্যে করা হয়েছে ভাই?
তারপরে দেখেন এই যে সুন্দর একটা সিনারি ভাই, এটা আপনার করা হয়েছে সম্পূর্ণ মেটালের মধ্যে, এটা আপনার জবা ফুল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
জবা ফুল ডিজাইন, চালতা ফুল ডিজাইন, যে যেটা বলে ভাই, ঠিক আছে?
ওকে,
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে,
ভাই ঘড়ি লাগবে, আপনি বাসার জন্য খুঁজতেছেন, এসএস এর ঘড়ি লাগবে, লাগবে বাজেট ফ্রেন্ডলি ভাই, এই যে বাজেট ফ্রেন্ডলি একটা ঘড়ি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ভাই ইতিহাস সাক্ষী, এই জীবনে কেউ এসএস এর ঘড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিতে পারে নাই, আমি নিজেও পারি নাই ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হিউজ স্টক আসছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে, এখন পর্যন্ত নিতে পারবে ভাই।
কেউ যদি দশটা নিতে চায় নিতে পারবে? ওকে, চমৎকার। ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে সুন্দর একটা সিনারি রয়েছে অ্যাস ডিজাইনের, খুবই সুন্দর ভাই, looking like of wow.
হুম, ও Wow collection,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, নয় হাজার পাঁচশো, জি হোলসেল প্রাইস।
অনলি হোলসেল, চমৎকার।
আর ভাই যারা হচ্ছে এগুলো ব্যবসা করতে চান নিয়ে আমাদের কাছে ছয় পিস বারো পিস আপনাদের জন্য হিউজ স্টক রয়েছে, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যান।
ওরে ভাই, এটা কিন্তু একটু ভাই, এটা কি ডিজাইন?
এই যে দেখেন ভাই, তেরো হাজার পাঁচশো টাকায়। এটা আপনার এই যে দেখেন চেঞ্চুরি পাতা, আবার এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার জিনিয়া ফুল, না না এটা জিনিয়া ফুল ভাই, ঠিক আছে,
হুম, জিনিয়া ফুল। আপনি তো বারবার এক কথাই বলেন। ওকে ভিউয়ার্স, রাকিব ভাই বলছেন এটা হচ্ছে জিনিয়া ফুল। আমরা একটু কমেন্ট করে জানাবো যে এটা কি ফুল হতে পারে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সাথে কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু পাতাগুলা খুবই চমৎকার লাগছে।
জি ভাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, পানি দিয়ে ধুইবেন, শুধু হুল পাউডার লাগাইবেন না, সাদা পানি দিয়ে ধুন, মাত্র তেরো হাজার পাঁচশো।
ওয়াও, ওকে, মাত্র ওকে তেরো হাজার পাঁচশো।
তারপরে দেখেন ভাই, ভাই আজকে আপনি নিতে হইব ভাই, অবশ্যই ভাই ইনশাল্লাহ।
ওরে ভাই, কোপাকুপি অফার, মানে কোরবানির ঈদ মানে কোরবানির ঈদ মানে কোপাকুপি, আর অফার মানে রাকিব ভাই কোপাকুপি।
আপনারা ক্রেতা সাধারণ, জি জি, অফার মানে রাকিব ভাইয়ের কোপাকুপি।
চমৎকার, ওয়াও।
এই যে দেখেন ভাইয়া বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো ভাই।
ওকে, মাত্র কালারটা দেখেন জাস্ট চকমকো চকমকো করতেছে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
আজকের অফার দিতে মানে কম রাখতাছি না, মানে এত অফার দিতাছি মানে কোনো কিছুর ঘাটতি নাই।
ওকে,
আজকের ভিডিও দেখে আপনারা যারা অপেক্ষায় ছিলেন যে মেটালের একটা ওয়াল ফ্রেম অথবা ওয়াল ডেকোর লাগাবেন, বিলিভ মি মিস করবেন না আজকের ভিডিওটা দেখে, কিনে ফেলেন, এত কম দাম, পানির দামে ভাই, প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হুম, মানে এত কম দাম। ওকে, চমৎকার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো।
এই যে বিশাল সাইজ ভাই, এটা আমার সমান সিনারি, যারা খুঁজতেছেন মানে ফুল পাতা সবকিছু আছে একটার মধ্যে।
আরে বাপরে, একই সাথে।
দেখেন ভাই আপনার চোখের সামনে ফুল আছে, পাতা আছে, লতা আছে, সবই আছে ভাই।
ওরে ওকে,
এই যে দেখেন লতা, এই যে দেখেন পাতা, ওই যে দেখেন ফুল, সব আছে একটা সিনারির মধ্যে, একদম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হোলসেল রেট ভাই।
হুম হুম হুম, মাত্র হোলসেল রেট।
এই যে দেখেন কত বড় সাইজ, এই আমার সমান ভাই, আমার সমান সিনারি পাই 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 যাইতেছেন।
ওরে বাপরে বাপ, চমৎকার। ওকে, হুম, আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে বিশাল সাইজের একটা সিনারি দেখতে পারতেছেন আপনারা, খুবই বড় সাইজ ভাই।
ওরে মানে বিগ সাইজের যারা মেটাল সিনারি খুঁজতেছেন বা মিডিয়াম সাইজ, যে সাইজ প্রয়োজন আপনার কাছে, আপনার পছন্দের সাইজ এবং আপনার পছন্দের
জি জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি ষাট ইঞ্চি সাইজ ভাই এটা।
অনলি। চমৎকার ভাই। ভিতরে দেখতেছি এখানে কালার করা, এগুলো কি কালার ভাই?
জি, এগুলো আপনি ডোকো প্রিন্ট করা মাল্টি কালার, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
আর এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে মেটালের মধ্যে করা, কাস্ট আয়রন বলে আর কি এটাকে।
ওকে, দাম থাকবে
দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পানির দামে ভাই, পানির দামে, পানির দামে পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো। ওকে, চমৎকার কিন্তু হবে। হুম,
তারপরে দেখেন এই যে দেখেন সাদা ফুলের ডিজাইন করা খুবই সুন্দর একটা ঘড়ি, অসাধারণ ভাই, মাত্র দশ হাজার পাঁচশো, জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
আরে বাপ, সাদা এবং গোল্ডেন। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। ওকে, চমৎকার।
আজকের ভিডিওটা দেখে নিয়ে নিবেন ইনশাল্লাহ।
হুম, ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, রাকিব ভাইও মধু নিয়ে আসছে।
তারপরে দেখেন না, এই যে ভাই, এই যে মধু মধু রসমালাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর ভাই।
ও সেরকম লুকিং দেখেন, মানে
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, পানির দামে ভাই, পানির দামে।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, চমৎকার,
ঠিক আছে ভাই, আমার হাতে যে ঘড়িটা দেখতে পারতেছেন একদমই ইউনিক ব্যতিক্রম ডিজাইনের মধ্যে, কালারটা দেখেন খুবই অসাধারণ। আর এটার প্রাইসটা দিচ্ছি খুব চমৎকার ভাই, মাত্র চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভাই রাকিব এন্টারপ্রাইজ থেকে।
খুবই চমৎকার। মাত্র চার হাজার আটশো। ওকে, চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু পাবেন।
তারপরে ভাই এই যে দেখেন গোল্ডের সিনারি ভাই, স্বর্ণের স্বর্ণের, এই যে দেখেন ভাই বিশাল বড় সাইজ ভাই, আমারে দেখা যায় না ভাই, ঠিক আছে, আমারই দেখা যায় না ভাই।
ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, বিশাল বড়। হুম, আরে বাপরে বাপ, ওকে, খুবই চমৎকার। এটার প্রাইস কত?
মাত্র বারো হাজার পাঁচশো অফার ভাই, ষোলো হাজারের মাল বারো হাজার।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু নিতে পারবেন।
এটা অরিজিনাল এসএস এর ভাই, কোনো ধরনের কাটচুপি নাই প্রোডাক্টের মধ্যে।
ওকে, ওয়াও, কোনটা রেখে মানে সাড়ে আট হাজার টাকায় এত ঘন কাজ, ওয়াও চমৎকার, সাড়ে আট হাজার টাকা।
এই যে দেখেন ভাই, মাত্র সাড়ে আট হাজার টাকা। জি ভাই, এত ঘন গাছ, সাড়ে আট হাজার টাকা। তারপরে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, আট হাজার পাঁচশো টাকায় অনলি পেয়ে যাবেন। জি, আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন এখানে একটা ডিজাইন আছে, অনলি ফর আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, হোলসেল রেট, চমৎকার দেখেন।
হোলসেল রেটে আপনি খুচরা নেবেন, আর হোলসেলারদের জন্য আরো হোলসেল প্রাইসে পাবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, খুব খুবই চমৎকার কিন্তু নিতে পারবেন।
ছয় পিস বারো পিস নিতে হবে, যারা ছয় পিস বারো পিস নেবেন খুচরা ছয় রুমে লাগানোর জন্য বড় প্লট হয়েছে, তাদেরকেও আমরা হোলসেল দামে দিব।
ওকে, মেকানিক্যাল ঘড়ি, ওয়াও চমৎকার, অনলি।
মেকানিক্যাল ঘড়ি কত সুন্দর, মাত্র আট হাজার পাঁচশো টাকা, দুইটা ফুলের ভাই, মনে হয় যে চাঁদের দেশে চাঁদের মনে করেন তারা জইলা আছে।
হুম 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 ঝলমল করতেছে, চমৎকার।
দেখেন ভাই কত সুন্দর ঝলমল করতেছে ভাই, খুবই চমৎকার।
ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে অসাধারণ ঘড়ি, মাত্র আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো পানির দামে।
অনলি হোলসেল. ওকে,
তারপরে দেখেন ভাইয়া, এই যে একটা ঘড়ি আছে আমাদের, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় গোল্ডের ঘড়িটা পেয়ে যাবেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকায়। ওকে, চমৎকার কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন।
তারপরে দেখেন ভাইয়া, এই যে মেকানিক্যাল ঘড়ি ভাই, বিশাল সাইজের ঘড়ি, বিশাল সাইজের একটা ঘড়ি মাত্র পেয়ে যাবেন পানি দামে ভাই, অনলি পর নয় হাজার পাঁচশো।
হুম, ওকে দেখেন, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, চমৎকার ডিজাইন।
এত বড় ঘড়ি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ওকে ওকে, তো এছাড়াও দেখেন মানে ঘর সাজানোর যত আইটেম আপনাদের প্রয়োজন সব আইটেম কিন্তু আপনারা কিন্তু রাকিব ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো আসার ঠিকানাটা বলে দিবেন।
আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিং এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিঁড়ি রাকিব এন্টারপ্রাইজ, একাত্তর নাম্বার শপ, নিচতলা।
ওকে, যারা
আর এই যে যারা চিনতে কষ্ট হবে, এটার একটি স্ক্রিনশট নেবেন, চলে আসবেন আমার দোকানে ভাই।
ওকে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
তো এতক্ষণ যাবত আপনাদেরকে অনেক অনেক ম্যাটারের সিনারি কিন্তু দেখিয়েছি। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের গিফট আইটেম কিন্তু আপনারা রাকিব এন্টারপ্রাইজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।